Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো সকালে প্রথমে ঘুম থেকে উঠে পড়েছি। এখন প্রায় বাজে কটা জানো তো? 6টা। হ্যাঁ বন্ধুরা, এখন থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকের এই ব্লগটি স্টার্ট করে দিচ্ছি। I hope তোমাদের জেনে সব দিনের মতো আজকের এই ব্লগটিও খুব খুব ভালো লাগবে, সেই আশাটাই করছি। মধ্যবিত্ত পরিবারের যেভাবে কাজে শেষ থাকে না, সারাদিনই বাড়ির বউদের কাজ আর কাজ, তেমনি কিন্তু বাড়ির বউদের বুদ্ধিরও কিন্তু শেষ নেই। ওই যে দেখতে পাচ্ছ কি বুদ্ধি করে নিলাম, শসা। হ্যাঁ, গতকালকে আমার বর কিন্তু অনেকটাই 4টা না 5টা শসা এনেছিল, তো ওইগুলির বাকলগুলো রেখে দিয়েছিলাম। এখানে রয়েছে দুটো শসার বাকল। হ্যাঁ, দুটো শসার বাকল। তো সেইগুলো দিয়ে কি করব জানো তো, করু করবো, আমরা বলি করু বা করুয়া। সেগুলি মাছের মাথা দিয়ে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা সত্যি ফেলে না দিয়ে সত্যি কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। আর এই প্রথমবার জানো তো আমি কিন্তু এটা বানাচ্ছি, আর আমার বরমশাই তো সেটা জানে না, বলছিল প্রথম এটা কেন রেখেছ। আমি বলছি দেখবে সেটা খাওয়ার জন্য রেখেছি, ও কিন্তু সত্যি বুঝতেই পারেনি। তো যাই হোক, ওইদিকে সর্ষেটা কেটে নিয়েছিলাম, আর তারপর তরকারি বানাবো বলে। আর ওই যে শসার যে উপরে যেটা যে থাকে বিচিগুলা, সেগুলো ফেলে না দিয়ে কিন্তু খেয়ে নিলাম। তো যাই হোক, ওইদিকে না ছেলের জন্য দুধ করেছিলাম, আর ইয়কি অ্যালেক্স ছিল, ওইগুলো দিয়ে ও খেয়ে তারপর এই যে দুধগুলো ফেলে দিয়েছে। বলবে আর খা, বলছে যে আর খাবে না। আর ওইদিকে আমি চা অল্প নিয়েছি, ভাবছিলাম যে ওর দুধগুলো ফেলে দেবে, আর সত্যি ফেলে দিতে ভালো লাগে না, তাই না বলো? তো সত্যি চলো আজকে এই রেসিপিটি না পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করব আমি। হ্যাঁ বন্ধুরা, তোমরা তা কী ভাবছো? হ্যাঁ, এই যে শসার বাকল কেটে নিচ্ছি, তো চলো পুরোটা কেটে নেই।
আর তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, তো আজকে বরকেও সারপ্রাইজ দেবো, তো ও নিজে বুঝতে পারবে যে হঠাৎ করে কি রান্না করেছি। তো চলো সবটাই রান্না করব আর তোমাদের সাথেও শেয়ার করব না, সেটা কি হয়? তো চলো তোমরা সবাই আমার সঙ্গে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবে না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি তো মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, বিশেষ কিছু বা ভালো করে শেয়ার করতে পারি না, তবু চেষ্টা করি সবসময় ভালো একটা কিছু শেয়ার করতে। তো যাই হোক, ওইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে পেঁয়াজ কুচি কুচি প্রথম কেটে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কুচিগুলো তেলে দিয়ে দিচ্ছি। তো যত সময় না একটু একটু লালটে লালটে ভাব আসবে, তো যতক্ষণ না ভাবটা আসবে একটু লালটে লালটে হবে, ততক্ষণ কিন্তু এটা ভেজেই যাব ভেজেই যাব। তারপর এটাকে কি করব জানো তো, এটার মধ্যে সেই পেঁয়াজটা যখন লাল লাল একটুখানি হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে নেব হলো কি সেই যে শসার বাকলগুলো রেখেছিলাম কেটে কুচি কুচি করে। আর তোমরা অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, আমি জানি তোমরা অনেকে কিন্তু এই টিপসটা জানো বা অনেকে হয়তো খেয়েছো। আর তোমরা যদি খেয়ে থাকো বা জানা থাকে তোমাদের, অবশ্যই আমাকে কিন্তু এই জিনিসটা বলো যে তোমরা খেলে না খেলে না, আমি সেই আশাই থাকবো। আর যাই হোক, এটা আজকে প্রথম রান্না করব, দেখি কি হয়, খেতে কেমন হয়। আর প্রথম বলতে বিয়ের পর আর কি প্রথম, কিন্তু আমার মায়ের বাড়িতে অবশ্যই খেয়েছি অনেক অনেক, বিয়ের আগে অনেক খেতাম এগুলো। মা অনেক সময় রান্না করে এগুলো দিত, বেশ ভালো লাগতো খেতে। তো ওইদিকে দেখতে পারছো ওইটা রান্না করছি। আর আজকে যেন তো বরকে বলছিলাম না সারপ্রাইজ দেবো, তো দেখি বরটা খেয়ে কী বলে। তো প্রথমে খুব ভয় ভয় করছিল কেমন হবে, স্বাদ হবে কি না, আর বরমশাই খাবে কি না, সেটাই একটু মানে ভাবছিলাম যে খাবে কি না, টেস্ট হবে কি না। তারপর ভাবলাম কেন টেস্ট হবে না, অবশ্যই আমি ট্রাই করে দেখি। আর এখানে দিয়ে দিয়েছি মাছের মাথা, হ্যাঁ একটা মাছের মাথা দিয়ে দিয়েছি যাতে এটার মধ্যে পুরোপুরিভাবে লাগে। আর সত্যি কথা বলতে জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। আর যখন বরকে দিয়েছিলাম জানো তো, প্রথম তো বললো এ কী রান্না করেছো, প্রথমে তো বুঝতে পারিনি যে এটা কী রান্না করেছি, পরে দেখে ঠিক বুঝলো যে, তখন আমি বললাম যে একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। তো বললো এটা কি, আমি বলছি এটা কি, আগে খাও তারপর বলো। তো বলছে এই যে শসার বাকল দেখেছিলাম এটা নাকি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখো তারপর। তো খেয়ে বলছে বেশ ভালোই লাগছে, তো খেতে তো বেশ ভালোই লাগছে, আর ভাবছিলাম না যে এরকম অনেকটাই তো টেস্ট লাগছে। আমি বললাম যে হ্যাঁ, বললাম না তোমাকে, হ্যাঁ আমরা যদি মধ্যবিত্ত পরিবারের মানুষ হতে পারি আর বাড়ির বউরা যদি, আর অনেকটা বাড়ির বউদেরও কিন্তু বুদ্ধির কিন্তু শেষ নেই, যেভাবে মধ্যবিত্ত পরিবারের কাজে শেষ থাকে না সেভাবে কিন্তু মধ্যবিত্ত পরিবারের বাড়ির বউদের কিন্তু বুদ্ধিরও শেষ থাকে না। তো যাই হোক, ওইদিকে রাতের তরকারি ছিল, আর এই যে একটুখানি বাইরে গিয়েছিলাম জল ভরতে, আর নিচে একটু লেগে গেছে। তো যাই হোক, তবু কিন্তু প্রচুর প্রচুর টেস্ট হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আজকে জানো তো আমি আর কোনো তরকারি নেইনি, ভাত খাওয়ার সময় আর কি এটা দিয়ে পেটটা ভরে খেয়েছে আজকে। তো যাই হোক, ফাইনালি আমার হয়ে গেছে, এগুলা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেই। আর তোমরা যারা আমাকে এখনও পর্যন্ত ভালোবাসা দিচ্ছ, এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো, অবশ্যই একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে একটি অনুরোধ, প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। দেখো আমরা খুব কষ্ট করে ভিডিও করি, বা আমার মতো যারা ক্রিয়েটার আছে আমরা কিন্তু খুব কষ্ট করে ভিডিও করি। ভিডিও করাটা মানে আমাদের কাছে খুব একটা কঠিন, হ্যাঁ আমি বলবো খুব। তো ওইদিকে হচ্ছিল না আমাদের গ্রামের আর কি পুজো, বৈশাখ মাসে আর কি প্রত্যেক বছরই অনেক সবাইয়ের ঘরে ঘরে পুজো হয়, সেটাই আর কি। আমাদের এখানে শিব মন্দির আছে, সেখানে কিন্তু লাস্টের দিকে সবাই যায়, গিয়ে আর কি সেখানে প্রসাদ বা অনেক কিছু বাটাবাটি হয় আর কি। তো যাই হোক, ওইদিকে ছাদের উপর থেকে চলে আসলাম ঘরে। আর ঘরে রয়েছিল কিছু বাসনপত্রগুলো ধোয়া ছিল, কিন্তু সেগুলো গুছানোর আর সময় হয়নি। তো ভাবলাম এখন বসে বসে বেকার বেকার কিছু করছি না, তো চলো এগুলো গুছিয়ে নিই। আর চলো আমারও একটুখানি ভিডিও হয়ে যাবে, তো ভিডিও তো করতে হবে তাই না? কারণ যেহেতু তোমরা সকলেই জানো আমি প্রত্যেক দিন আমার ভিডিও দেওয়ার হ্যাবিট, আমি ভিডিও দিই, সেই ভেবে আর কি ভিডিও যদি না দিই দেখতে তো ভালো লাগবে না। তো ভাবলাম চলো আগে প্রথমে ভিডিওটা রেডি করতে হবে, তো শ্যুট করি না তাহলে কি শেয়ার করব বলো। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর আজকের এই ব্লগটি আর কি বড় করব বলো, আর তো কিছু খুঁজেও পাচ্ছি না। তো যাই হোক, সুন্দর ভিডিও, হ্যাঁ আমি জানি আমি তোমাদের সাথে এখন সুন্দর ভিডিও দিতে পারছি না, কিন্তু আগামী দিনে অবশ্যই আমার চ্যানেলে তোমরা চোখ রেখো, খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। যদি ব্লগও করি কিন্তু তার মধ্যে তোমাদের সাথে একটুখানি সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে যেভাবে আছো, আর আগামী দিনেও তোমরা আমার পাশে থাকবে। তোমরা যদি আমার পাশে না থাকো বন্ধুরা, আমি কিন্তু কখনোই এগোতে পারবো না। আর আমি কিন্তু কথা দিচ্ছি, আমি তোমাদের প্রত্যেকের পাশে আছি সব সময়। তো যাই হোক, আমরা মধ্যবিত্ত পরিবারের কাজে যেভাবে শেষ থাকে না, তেমনি বাড়ির বউদের বুদ্ধিরই শেষ থাকে না। এত বুদ্ধি নিয়ে কোথায় <laughs> রাখি সত্যি, তবুও কিছু করতেই পারছি না। তো যাই হোক, কী আর করব, যা কপালে আছে তাই।
ইউটিউবে অনেক আশা ভরসা নিয়ে এসেছি, দেখি কত দূর যেতে পারি। আর তোমরা আমার পাশে থাকো যদি, অবশ্যই একদিন না একদিন অনেকটা দূর যেতে পারবো। তো চলো, ওইদিকে ছিল চাউমিন কতগুলোই রাখা, তো ভাবলাম আজকে সন্ধ্যার সময় এগুলো বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাই খুব সাবধানে থেকো। চলো, টাটা।